হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আবার আমি চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে, alur dom। এটা কাশ্মীরি alur dom recipe. তো রেসিপিটা খুব সহজ এবং সিম্পলভাবে আমি বানিয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক ভিডিওটা। আমি এখানে ছোটো সাইজের আলু নিয়েছি। এই ছোটো সাইজের আলুটা alur dom বানানোর ক্ষেত্রে বেশি ভালো হয়। তো আপনাদের কাছে ছোটো আলু যদি না থাকে তাহলে আপনারা যে কোনো সাইজের আলু নিতে পারেন। আর এই আলুটা যেহেতু শক্ত হয় সেজন্য আমি একটা সিটি দিয়ে নেব। তাই এক গ্লাস পানি 1 চামচ আমি লবণ দিলাম। লবণটা দেওয়ার কারণ হচ্ছে আলুর ভিতরে লবণটা চলে যাবে। এবং আমি ঠান্ডা হওয়ার পরে খোসাটা ছাড়িয়ে নিয়েছি এবং একটা কাঁটা চামচ দিয়ে এভাবে চারিদিক ফুটো করে নেব যাতে মশলা এর ভিতরে ঢুকে। তো সবগুলো হয়ে গেছে করা। তারপরে আমি এখানে সামান্য একটু তেল দিলাম কড়াইয়ে, তারপরে ভেজে নেব। এটা লাইট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে এবং এই ভেজে নেওয়ার কারণে এটা খেতে অনেক ভালো লাগবে। এটা 2 মিনিট মতো ভাজলে হয়ে যাবে। দেখেন কত সুন্দর কালারটা এসেছে। এবার আমি সাইডে এটা রেখে দেব। আরও আমি তেল যোগ করলাম এতে সাদা তেল। তারপর আমি এখানে দিয়ে দিলাম কিছু গোটা মশলা, যেমন একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি, দুটো এলাচ, লং এবং লবঙ্গ, দিয়ে দিলাম হাফ চামচ জিরা আর দুটো পেঁয়াজ আমি এখানে পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে কুচিয়ে দিতে পারেন। তারপরে আমি এটাকে মিক্স করে নেব এবং পেঁয়াজটাকে আমি এইদিকে হতে দেব। আর আমি এখানে শুকনো মশলা অ্যাড করব, সেজন্য আমি একটা বাটি নিয়ে নিলাম এবং দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ লবণ। লবণটা যেহেতু আগে আমি ব্যবহার করেছি তাই এখানে আমি কম ইউজ করছি, লবণটা বুঝেই ব্যবহার করতে হবে। এ দিয়ে দিলাম পানি, এটা দিয়ে আমি মিক্স করে নিচ্ছি মশলাটা। এদিকে পেঁয়াজটা আমার কাঁচা গন্ধ চলে গেছে, আমি এবার মশলাটা অ্যাড করব। এখানে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন পেস্ট। আদা রসুনটাকে আমি একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত আমাকে ভেজে নিতে হবে। এভাবে আমি ভেজে নেব। তারপর আমি যে শুকনো মশলাটা গুলে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিলাম। তারপর আবার মিক্স করে নেব সবগুলো। এভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষানো হবে ততই ভালো লাগবে। তো আমি 2 মিনিট ওদিকে মশলাটা হতে দিলাম। এদিকে আমি দুটো টমেটো আমি চপ করে নিচ্ছি মিডিয়াম সাইজের। তারপরে এটা আমি গ্রাইন্ড করে নেব। আমি মিক্সিতে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 8-10টা কাজু, একসঙ্গে আমি গ্রাইন্ড করে নিচ্ছি।
এখানে নিয়েছি 100 গ্রাম মতো দই, টক দই। আমি আগে থেকে এটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম নর্মাল টেম্পারেচারে রেখে নিয়ে আসার জন্যে। তো আমি এটা ফেটিয়ে নিচ্ছি। দইটা দেওয়ার আগে অবশ্যই নর্মাল টেম্পারেচারে নিয়ে আসতে হবে। তো মশলাটা এদিকে আমার দেখেন কত সুন্দর কষানো হয়ে গেছে। আমি এবার এটা কাজু এবং টমেটোর পেস্টটা দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে আমি মিক্স করে নেব এবং ভেজে নেব, মশলার সঙ্গে কষিয়ে নেব। যতক্ষণ না টমেটো এবং কাজুর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি এটাকে কষিয়ে নেব এবং এটাকে আমি আবার ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দেব, যাতে এর মশলাটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবং 2 মিনিট পরে দেখেন মশলার উপরে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা আমার রেডি হয়ে গেছে। এবং তেল ছেড়ে দিলে বুঝতে হবে যে মশলাটা কমপ্লিট হয়ে গেছে, মানে কাঁচা গন্ধটা চলে গেছে। আর মশলাটা কষানো হচ্ছে মেন, যে কোনো সবজি ভালো মানে টেস্টি করার ক্ষেত্রে মশলাটাই মেন। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হয়। তারপরে আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা দিয়ে আমি মিক্স করে নেব। তারপরে দিয়ে দিলাম ফেটিয়ে রাখা টক দই। টক দইটা দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম লো রাখতে হবে, নাহলে টক দইটা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো গ্যাসের ফ্লেম লো রেখে এটাকে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে তখন ফ্লেম বাড়াতে হবে। তো এভাবে মিক্স করে নিচ্ছি। দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে। তারপর আবার মিক্স করে দেব এবং কাঁচা লঙ্কাটা দেওয়ার কারণে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। এখানে আমি পানি অ্যাড করব। আমি এখানে গরম পানি অ্যাড করছি 1 গ্লাস মতো। পানিটা দিয়ে মিক্স করে নেব। আরও একটু পানি দেবো আমি। আর দিয়ে দিয়েছি গরম মশলা পাউডার 1 চামচ। আরও একটু লবণ লাগবে, সেজন্য আমি লবণটা দিচ্ছি। আমি এটা ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব এবং 5 মিনিট পরে দেখেন এর কালারটা কত সুন্দর এসেছে। তো রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই রেসিপিটা ফলো করে আপনারা বানিয়ে নিতে পারেন alur dom। আমি লাস্টে দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।